আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা সমাধান করার চেষ্টা করব আমাদের ইজি Accounting বইয়ের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের দশম অধ্যায়ের বিশ নম্বর সৃজনশীল প্রশ্নটি। একটু খেয়াল করে দেখো, আমাদের দশ অধ্যায়ের বিশ নম্বর সৃজনশীলে কি বলা আছে। এটা এটা একটা অনুপাত বিশ্লেষণের অঙ্ক। I think তোমরা এই ধরনের অঙ্কগুলো খুব একটা চর্চা করো নাই কখনো, বা এই ধরনের অঙ্কগুলো আসলে তোমাদের খুব একটা করাও হয়নি কখনো। কিন্তু যেহেতু তোমাদের পরীক্ষায় এই অঙ্কগুলো প্রায় সময়ই আসে, তো এই অঙ্কগুলো কিন্তু আসলে আমাদের শিখে রাখা দরকার। কারণ এই জায়গা থেকে তুমি যদি একটা সৃজনশীল কমন পাও, খুবই সহজ কিছু সূত্র মুখস্থ রাখতে হয়, মুখস্থ রেখে তুমি আসলে এই অঙ্কগুলো খুব সুন্দর করে খুব স্বাভাবিকভাবে কিন্তু অঙ্কগুলো তুমি তখন করে ফেলতে পারো। একটু খেয়াল করে দেখো, বলছে তানিম ট্রেডার্সের দুই হাজার একুশ ও বাইশ সালের নিম্নলিখিত হিসাব দেওয়া হলো। তানিম ট্রেডার্সের কি বলা আছে ভাইয়া? বলা আছে মোট মুনাফা, মোট মুনাফা কত? দুইটা সাল দেওয়া আছে, একটা দুই হাজার একুশ সাল আর একটা দুই হাজার বাইশ সাল। আচ্ছা, মোট মুনাফা দেওয়া আছে, নিট মুনাফা দেওয়া আছে। আমি একটু দাগ দিয়ে নিই, তাহলে আমরা অঙ্ক করতে সুবিধা হবে। মোট মুনাফা দেওয়া আছে আমাদের, দেওয়া আছে নিট মুনাফা দেওয়া আছে, বিক্রয় দেওয়া আছে, আমাদের চলতি সম্পদ দেওয়া আছে, চলতি দায় দেওয়া আছে, বিনিয়োজিত মূলধন দেওয়া আছে। ক নাম্বার প্রশ্নে আমাকে বলছে দুই হাজার একুশ সালের, খেয়াল করো, দুই হাজার একুশ সালের বিক্রিত পণ্যের ব্যয় বের করো। ভাইয়া দুই হাজার একুশ সালের বিক্রিত পণ্যের ব্যয় বের করতে বলছে। এখন আমরা সবাই বিক্রিত পণ্যের ব্যয় এটা বের করার জন্য একটা সূত্র জানি, তাই না? এই বিক্রিত পণ্যের ব্যয় এটা বের করার সূত্র হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ বা সমাপনী মজুত পণ্য। আমরা কি করবো ভাইয়া? প্রারম্ভিক মজুত পণ্যের সাথে নিট ক্রয়টা যোগ করব। তারপরে কি করব? সকল ধরনের প্রত্যক্ষ খরচ যোগ করব। তারপরে আমি বাদ দিয়ে দিব কি? আমি বাদ দিয়ে দিব হচ্ছে সমাপনী মজুত পণ্যের পরিমাণ। এখন এই সূত্রটা যে আমি ব্যবহার করব, এই সূত্র ব্যবহার করার জন্য যেই ধরনের তথ্য বা এলিমেন্টগুলো দরকার সেটাকে আমার এই প্রশ্নে আছে? আমার এই প্রশ্নে কিন্তু ওই তথ্যগুলো বা ওই এলিমেন্টগুলো কিন্তু দেওয়া নাই। আমি এই এতগুলো প্রশ্ন সমাধান করে দিলাম। এই সমাধানগুলোর ক্লাসে আমি একটা কথা তোমাদেরকে বারবার বলতাম যে মোট মুনাফা এটা বের করার সূত্র হচ্ছে নিট বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়। নিট বিক্রয় থেকে আমি যদি বিক্রিত পণ্যের ব্যয়টা বাদ দিতে পারি তাহলে যেইটা আসে সেটাই হচ্ছে কি আমার এই সেটাই হচ্ছে কি আমার মোট মুনাফা, তাই না? যেহেতু আমাকে এই প্রশ্নে বিক্রিত পণ্যের ব্যয় বের করতে বলছে এবং আমি এমন কোনো সূত্র নাই আমার কাছে যে সূত্রের এলিমেন্টগুলো এখানে আছে, অর্থাৎ আমি যেই প্রচলিত যে সূত্রটা আমি জানি বিক্রিত পণ্যের ব্যয় বের করার, প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ বা সমাপনী মজুত পণ্য, ওই সূত্রটা যেহেতু আমি এখানে ব্যবহার করতে পারছি না, প্রচলিত সূত্রটা যেহেতু ব্যবহার করা যাচ্ছে না, এখন আমাকে কি করতে হবে? এমন কোনো একটা সূত্র লিখতে হবে যেই সূত্রের মাধ্যমে আসলে যেই সূত্রে বিক্রিত পণ্যের ব্যয়ও আছে বা এমন কিছু এলিমেন্ট আছে যেই এলিমেন্টগুলো আমার প্রশ্নের মধ্যেও আছে। এটা আমাকে একটু বুঝতে হবে। একটু যদি আমরা এরকম একটু চেষ্টা করি, দেখো আমরা আমরা এই সূত্রটাকে নিয়েই কাজ করব। কোন সূত্রটা ভাইয়া? এই যে আমি যে একটা সূত্রের কথা তোমাদেরকে বললাম, আমি যে একটা সূত্রের কথা তোমাদেরকে বললাম যে নিট বিক্রয়, এই নিট বিক্রয় মাইনাস নিট বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয় সমান সমান মোট মুনাফা, তাই না? এই আমরা কি এরকম একটা সূত্র জানি না? সূত্রটা কি ভাইয়া? মোট মুনাফা, মোট মুনাফা থেকে আমি মোট মুনাফা বের করার জন্য আমি কি করতে পারি? নিট বিক্রয় থেকে আমি বাদ দিতে পারি বিক্রিত পণ্যের ব্যয়। আমি একটু খেয়াল করো ভাইয়া, আমি কি করতে পারি এখানে খেয়াল করে দেখো, নিট বিক্রয় থেকে যদি বিক্রিত পণ্যের ব্যয়টা বাদ দিয়ে দিই তাহলে আমার কি আসে? মোট মুনাফা আসে, তাই না? এই সূত্রটার মধ্যে আমরা যদি বীজগাণিতীয় কিছু পদ্ধতি ব্যবহার করি, যেমন নিট বিক্রয় এখানে আছে, নিট বিক্রয় এখানেই থাকবে, নিট বিক্রয়, নিট নিট বিক্রয় এখানেই থাকবে। এই যে মোট মুনাফা সমান সমানের ডান পাশে আছে, মোট মুনাফা কই আছে? সমান সমানের ডান পাশে আছে, তাই না? তাইলে এটাকে যদি আমি সমান সমানের বাম পাশে নিয়ে আসি, সমান সমানের ডান পাশে আছে প্লাস আকারে, বাম পাশে আসলে হয়ে যাবে মাইনাস, তাইলে মোট মুনাফা, মোট মুনাফা, ওকে। এরপরে এই বিক্রিত পণ্যের ব্যয় সমান সমানের বাম পাশে আছে মাইনাস আকারে, আমি ডান পাশে নিয়ে যাব, তাহলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে বিক্রিত বিক্রিত পণ্যের বিক্রিত পণ্যের ব্যয়। ভাইয়া কথাটা কি বুঝাইতে পারলাম? তাহলে এই যে বিক্রিত পণ্যের ব্যয়, এটা বের করার সূত্র কি? নিট বিক্রয় মাইনাস মোট মুনাফা, নিট বিক্রয় মাইনাস মোট মুনাফা। এখন আমি যদি আমার প্রশ্নটার দিকে তাকাই, এখন আমি যদি আমার প্রশ্নটার দিকে তাকাই, দেখো ভাই কি বলছে, বলছে দুই হাজার একুশ সালে, তাহলে দুই হাজার একুশ সালের ঘরে তাকাও, দুই হাজার একুশ সালে মোট মুনাফা দেওয়া আছে পনেরো হাজার টাকা, দুই হাজার একুশ সালে আমার নিট বিক্রয় দেওয়া আছে তিন লক্ষ টাকা। তাহলে আমি এখানে কি করতে পারি ভাইয়া? নিট বিক্রয় এক দুই তিন চার পাঁচ মাইনাস কত টাকা ইয়া ভাইয়া? পনেরো হাজার টাকা মাইনাস এক দুই তিন সমান সমান, তাহলে কত আসবে? দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। ভাইয়া কত টাকা? দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। কত টাকা? দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। তাহলে ভাইয়া আমার বিক্রিত পণ্যের ব্যয় কত টাকা? দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। এই যে তুমি খেয়াল করে দেখো, আমরা বিক্রয় থেকে বাদ দিলাম কি মোট মুনাফা, তাহলে বাদ দেওয়ার পর আমার কি আসলো? আমার আসলো হচ্ছে এখানে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। তোমরা চাইলে এটাকে এই ছকের মাধ্যমেও করতে পারো। তুমি যদি চাও যে না ভাই আমি ছকের মধ্যে করব না, আমি আপনি যেভাবে করছেন আমি ওইভাবে করব, তুমি চাইলে ওইভাবেও আসলে অঙ্কটা করতে পারো। আসলে তোমার যেইভাবে পছন্দ হয়, তোমার যেইভাবে সুবিধা হয়, তুমি ওইভাবে অঙ্কটা করতে পারবে। আমি তোমাকে আসলে নিয়মটা বলে দিচ্ছি, আমি আসলে তোমাকে নিয়মটা শেখায় দিচ্ছি। তাহলে এটা গেল। খ নাম্বারে আমরা যাব। খ নাম্বার আমাকে বলছে তনিমা ট্রেডার্সের দুই হাজার বাইশ সালের, কত সালের ভাইয়া? দুই হাজার বাইশ সালের নিট মুনাফা অনুপাত ও বিনিয়োজিত মূলধনের উপর আয় অনুপাত নির্ণয় করো। নিট মুনাফা অনুপাত আর বিনিয়োজিত মূলধনের উপর আয় অনুপাত। ভাইয়া নিট মুনাফার অনুপাত সূত্র কি? নিট মুনাফা ডিভাইডেড বাই নিট বিক্রয়, নিট মুনাফা ডিভাইডেড বাই নিট বিক্রয় ইন্টু একশো। তাহলে এই জায়গায় একটু খেয়াল করে দেখো তো ভাইয়া, আমাদের প্রশ্নে নিট মুনাফা কত সাল বলছে? দুই হাজার বাইশ সাল। তাহলে আমরা তাকাবো কোন সালের দিকে? দুই হাজার বাইশ সালের দিকে। দুই হাজার বাইশ সালে নিট মুনাফা বলা আছে কত? নিট মুনাফা বলা আছে দশ হাজার। তাহলে দশ হাজার ডিভাইডেড বাই বিনিয়োজিত মূলধন, বিনিয়োজিত মূলধন না সরি নিট বিক্রয়, যেহেতু নিট মুনাফার হার বলছে না, নিট বিক্রয় বলা আছে কত টাকা? নিট বিক্রয় বলা আছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ভাগ তিন লক্ষ পঞ্চাশ হাজার। তাহলে আসে কত ভাইয়া? শূন্য দশমিক দুই, আচ্ছা একশো গুণ করতে হবে, তাহলে আসে হচ্ছে দুই দশমিক পঁচাশি পার্সেন্ট, দুই দশমিক আট পাঁচ পার্সেন্ট, তাই না? এই যে দেখো ভাইয়া নিট মুনাফার অনুপাত সূত্র কি? নিট মুনাফা ডিভাইড বাই নিট বিক্রয় ইন্টু একশো। সূত্রে মান বসাও, নিট বিক্রয়ের ইয়া মান বসাও, নিট মুনাফা দশ হাজার আর নিট মুনা নিট বিক্রয় কত? তিন লক্ষ পঞ্চাশ হাজার ইন্টু একশো, ইন্টু একশো করলে আমার এখানে আসলো কত? ইন্টু একশো করলে আমার এখানে আসলো হচ্ছে দুই দশমিক আট পাঁচ বা আট ছয় পার্সেন্ট, তাই না? তাহলে দেখো আমরা কিন্তু খুব সহজে এটাও বের করতে পারলাম। সূত্র মুখস্থ করতে হবে ভাইয়া, কত হচ্ছে সূত্র মুখস্থ করতে হবে। বিনিয়োজিত মূলধনের অনুপাত সূত্র কি? নিট মুনাফা ডিভাইডেড বাই বিনিয়োজিত মূলধন, নিট মুনাফা ডিভাইডেড বাই বিনিয়োজিত মূলধন। আমরা একটু এখানটায় খেয়াল করি ভাইয়া, নিট মুনাফা আমার আছে দশ হাজার টাকা আর বিনিয়োজিত মূলধন কত? আশি হাজার টাকা। দশ হাজার ডিভাইডেড বাই আশি হাজার, দশ হাজার ডিভাইড বাই কত? আশি হাজার, তাই না? এই যে দেখো নিট মুনাফা দশ হাজার আর হচ্ছে কি আমার বিনিয়োজিত মূলধন আশি হাজার, দশ হাজার ডিভাইড বাই আশি হাজার ইন্টু একশো করলে কত আসে ভাইয়া? আসে হচ্ছে বারো দশমিক পাঁচ শূন্য।
বারো দশমিক পাঁচ শূন্য। তাহলে আমার খ নাম্বার প্রশ্নের উত্তর নিট মুনাফার অনুপাত দুই দশমিক আট ছয়, বিনিয়োজিত মূলধনের উপর আয় অনুপাত বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। যেহেতু আমাদের একশো দিয়ে গুণ করতে হইছে, আমরা একটা পার্সেন্ট দিয়ে দিব। বোঝা গেছে আমার কথা? বোঝা গেছে আমার কথা? ওকে, এরপরে খ নাম গ নাম্বারে চলে যাব ভাইয়া, গ নাম্বার প্রশ্ন চলে যাব। প্রশ্ন নাম্বার গ কি বলা আছে? উপযুক্ত তথ্য হতে দুই হাজার একুশ সালের চলতি অনুপাত ও তারল্য অনুপাত নির্ণয় করো। কত সালের? দুই হাজার একুশ সালের তথ্য থেকে, দুই হাজার একুশ সালের তথ্য থেকে আমি কি করব ভাইয়া? চলতি অনুপাত ও তারল্য অনুপাত বের করব। চলতি অনুপাত ও তারল্য অনুপাতের সূত্র আছে। চলতি অনুপাত ও তারল্য অনুপাতের সূত্র কি? চলতি অনুপাতের সূত্র হচ্ছে চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। এটার একটা আদর্শ মান আছে ভাইয়া, এটার একটা আদর্শ মান বা স্ট্যান্ডার্ড ভ্যালু আছে, এটার একটা আদর্শ মান আছে। এটার আদর্শ মান হচ্ছে, এটার আদর্শ মান হচ্ছে two is to one. Two is to one বলতে বোঝায় যে আমার দুই টাকা সমপরিমাণে, সরি এক টাকা সমপরিমাণের চলতি দায় পরিশোধ করার জন্য আমার ব্যবসায়ে দুই টাকা পরিমাণে চলতি সম্পত্তি থাকতে হবে। এটা স্ট্যান্ডার্ড, এর থেকে বেশি থাকলে সমস্যা নাই, কম থাকলে প্রতিষ্ঠান আসলে দায় পরিশোধে এত বেশি সক্ষম না, এই জিনিসটা প্রকাশ পাবে আর কি। তাহলে চলতি অনুপাত এটার আদর্শ মান হচ্ছে two is to one. Two is to one মানে কি? চলতি অনুপাতের ক্ষেত্রে টু is to one, এই ওয়ানকে বোঝানো হয়, ওয়ানকে বোঝানো হয় চলতি দায়ের পরিমাণ। এই ওয়ানকে বোঝানো হয় কি? এই ওয়ান বলতে বোঝানো হয় চলতি দায়ের পরিমাণ। এই ওয়ানকে বলতে কি বোঝায়? বোঝায় হচ্ছে চলতি দায়, আর এই টু বলতে বোঝায় চলতি, চলতি সম্পদ, চলতি দায় আর চলতি সম্পদ। খেয়াল করে দেখো ভাইয়া, এক টাকা সমপরিমাণের চলতি দায় পরিশোধ করার জন্য দুই টাকা সমপরিমাণের চলতি সম্পত্তি আমার ব্যবসায় থাকতে হবে। কথাটাকে আমি বুঝাইতে পারছি ভাইয়া? এই কথাটা কি বুঝাইতে পারছি কিনা আমাকে বইল। আচ্ছা, এরপরে আমরা আসি তারল্য অনুপাতের ক্ষেত্রে। ভাইয়া তারল্য অনুপাতের আদর্শ মান খেয়াল করো, তারল্য অনুপাতের আদর্শ মান, তারল্য অনুপাতের আদর্শ মান হচ্ছে এক is to এক। এই তারল্য অনুপাত, এটার আদর্শ মান কত? আদর্শ মান হচ্ছে এক is to এক। এক is to এক বলতে কি বোঝায়? এক is to এক বলতে বোঝায়, এক is to এক বলতে বোঝায় যে এই যে এক টাকা সমপরিমাণের চলতি দায়, এক টাকা সমপরিমাণের চলতি দায়, এটা পরিশোধ করার জন্য এক টাকা সমপরিমাণের চলতি সম্পদ থাকতে হবে। কি থাকতে হবে? এক টাকা সমপরিমাণের চলতি সম্পদ থাকতে হবে। আমার কথাটাকে আমি বুঝাইতে পারছি? এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড। যদি এর কম থাকে তাহলে আমার প্রতিষ্ঠান দায় পরিশোধে অক্ষম, আমার প্রতিষ্ঠান দায় পরিশোধে সক্ষমতা প্রকাশ করছে না, এই জিনিসটা বোঝাবে। আচ্ছা, এখন তাহলে আমরা অঙ্কগুলো একটু করি। ওকে, আমাকে বলছে দুই হাজার একুশ সালের চলতি অনুপাত। ফের চলতি অনুপাতের সূত্র কি? চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। তাহলে চলতি সম্পদ দেওয়া আছে কত? চলতি সম্পদ দেওয়া আছে পাঁচ লক্ষ, চলতি দায় দেওয়া আছে কত? দুই লক্ষ। তাহলে চলতি সম্পদ ডিভাইড বাই চলতি দায় করে দেই ভাইয়া, চলতি সম্পদ ডিভাইড বাই চলতি দায়, এই যে চলতি সম্পদ ডিভাইড বাই চলতি দায়, চলতি সম্পদ পাঁচ লক্ষ, চলতি দায় দুই লক্ষ, ইয়া করো তাহলে আসবে কত? এই দুই লক্ষ, একটু খেয়াল করো, দুই লক্ষ ডিভাইড বাই সরি পাঁচ লক্ষ ডিভাইড বাই দুই লক্ষ করলে আসে কত? আসে হচ্ছে দুই, এই দুই দশমিক পাঁচ আছে, সরি এই আসে কত? দুই দশমিক পাঁচ। আমি কি করবো? সূত্রের is to এক এখানে অ্যাড করে দিব, তাহলে এটাই হচ্ছে কি আমার জন্য উত্তর, তাই না? আচ্ছা, এরপরে আমরা আসি তারল্য অনুপাত। দেখো তারল্য অনুপাতের সূত্র হচ্ছে তরল সম্পদ ডিভাইড বাই চলতি দায়। এখন তরল সম্পদ বের করতে হয় চলতি সম্পত্তি থেকে মজুত পণ্য বাদ দিয়ে, চলতি সম্পত্তি থেকে অগ্রিম খরচ বা অগ্রিম ব্যয়ের পরিমাণ বাদ দিয়ে। ভাই খেয়াল করো, চলতি অনুপাত চলতি সম্পদ, চলতি সম্পদ থেকে আমি কি করব? মজুত পণ্য বাদ দিব, আমি কি করব? অগ্রিম ব্যয় বাদ দিব, তাহলে আমার কি বের হয়ে যাবে? আমার বের হয়ে যাবে হচ্ছে তরল সম্পদ বের হয়ে যাবে, তাই না? আচ্ছা, তাহলে আমরা একটু প্রশ্নের মধ্যে আসি। চলতি সম্পত্তির পরিমাণ আমি আগে থেকেই জানি পাঁচ লক্ষ টাকা, আগে থেকেই জানি আমি পাঁচ লক্ষ টাকা। এই যে দেখো আমার মজুত পণ্য দেওয়া আছে, মজুত পণ্য দেওয়া আছে, অগ্রিম কোনো খরচ দেওয়া নাই, তাই না? তাহলে এই যে আমি পাঁচ লক্ষ টাকা থেকে মজুত পণ্য বাদ দিব হচ্ছে কত? দশ হাজার টাকা ডিভাইড বাই চলতি দায়। পাঁচ লাখ থেকে দশ হাজার বাদ দিলে থাকবে কত? চার লক্ষ নব্বই, আর হচ্ছে কত এখানে দুই লাখ টাকা। চার লক্ষ নব্বই ডিভাইড বাই দুই লক্ষ করলে আমার আসবে হচ্ছে কত? দুই দশমিক চার পাঁচ। উত্তর কি করবো? উত্তরে লাস্টে is to এক দিয়ে দিব। তাহলে এই যে যে আমার অনুপাতের যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো করা কিন্তু অনেক বেশি সহজ যদি তুমি এই চারটা সূত্র মুখস্থ রাখতে পারো। এই দুইটা সূত্র আর এই দুইটা সূত্র, এই চারটা সূত্র তুমি যদি মনে রাখতে পারো, মুখস্থ রাখতে পারো, অনুপাত বিশ্লেষণের অঙ্ক করা তোমার জন্য তেমন কঠিন কোনো কিছু হবে না। এরপরে যদি তোমার কাছে কঠিন মনে হয়, আমি তো তোমাদের সাথে আসি। প্রশ্নের শুরুতে, প্রতিটা প্রশ্নের শুরুতে একটা করে কিউআর কোড রয়েছে, তুমি যেই প্রশ্নটি বুঝতে পারছো না ওই প্রশ্নের উপরে থাকা কিউআর কোডটি স্ক্যান করলেই কিন্তু সাথে সাথে তুমি আমার ক্লাস দেখতে পারবে। আমি নিজে থেকে ওই প্রশ্নটা তোমাদেরকে সমাধান করে দিব। তাহলে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।